এটার দাম চাচ্ছেন কত?
নব্বই হাজার।
নব্বই। এটার দাম চাইলেন এক লক্ষ, এটার দাম চাচ্ছেন নব্বই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হিলি কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আটই জুন দু হাজার চব্বিশ রোজ শনিবার আজকে আমরা অবস্থান করতেছি জয়পুরহাট জেলার জয়পুরহাট নতুন হাটে। দর্শক, সাধারণতভাবে আমরা কিন্তু গরুর ভিডিও করি, তো আজকে আমরা হঠাৎ করে দেখতেছি বাজার সেরা দু হাজার চব্বিশ সাল কুরবানি আসন্ন কেন্দ্র করে দুইটি দাঁতালো খাসি আমরা দেখতে পাচ্ছেন। দর্শক, খুবই সুন্দর, খুবই হাই পার্সেন্টের কিন্তু দুটি খাসি আমরা দেখতেছি। এই দুটি সম্পর্কে একটু আমরা বিস্তারিত জানার চেষ্টা করবো বিক্রেতার থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। ভালো।
কত পিস খাসি নিয়ে আসছিলেন বাজারে?
আমি দুই পিস।
দুই পিস নিয়ে আসছিলেন, দুই পিসই তো আছে, এখন পর্যন্ত বেচা বিক্রি করতে পারেন নাই।
না,
এই দুটো কোথা থেকে সংগ্রহ করা?
মাধাইনগর বাজার,
মাধাইনগর বাজার থেকে সংগ্রহ করা। এগুলা কি হাট থেকে সংগ্রহ করা না বাড়িতে পালা হয়েছিল ওইখান থেকে?
বাড়িতে পালা আছে, কিন্তু বাজারের বাড়ি থাকে।
বাড়িতে পালা হয়েছিল। এগুলো কত বাজার উপরই থাকে,
হ্যাঁ, খাসি বাজারে ছাড়ে থাকে।
মানে এগুলা নিজস্ব আপনাদের, মানে বাজার এমনি দেখানোর জন্য ছেড়ে দেওয়া থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাড়ে দাও, বাজারে থাকে।
আচ্ছা, এগুলার বয়স কয় দাঁত করে হয়েছে?
ছয় দাঁত,
ছয় দাঁত করে বয়স। এগুলা কতদিন যাবত ধরে পাল দিচ্ছেন? কত বছর হবে?
দুই বছর।
দুই বছর ধরে পালা হচ্ছে। আচ্ছা, এগুলা ওজনের ধারণা কি দিতে পারবেন?
হ্যাঁ, এটা দুই তিন মাস আগে তিরাশি কেজি লালটা।
এটার ওজনটা, লালটার ওজনটা তিন মাস আগে ছিয়াশি কেজি। দর্শক, তিন মাস আগে ছিয়াশি কেজি আর কি এই লালটার ওজনটা হয়েছে। আপনারা দেখেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতেছেন এবং শুনতেছেন, খুবই সুন্দর দুইটি আমরা খাসি দেখতে পাচ্ছি, আপনাদেরও দেখানোর চেষ্টা করতেছি। ছিয়াশি কেজি এটা। তো দর্শক, এই খাসিটা দেখানোর জন্য চারোদিকে দেখেন কত জনসংখ্যা আর কি ভিড় করতেছে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর এই পাশেও কিন্তু খাসি আছে, এতটাও ভিড় না, যেহেতু বাজার সেরা দুটি খাসি তারা এই আঙ্কেলটা সংগ্রহ করছে, সেক্ষেত্রে কিন্তু লোকের সংখ্যা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন সিঙ্গেলে?
এক লাখ।
এটা সিঙ্গেলে এক লক্ষ দাম চাচ্ছেন।
হ্যাঁ,
এখন পর্যন্ত কি কেউ কি দাম বলছে?
না,
যে এই বাজারে এখন পর্যন্ত এখন পর্যন্ত কেউ পাটিপত্র বা যাই বলেন আর কি, এখন পর্যন্ত কেউ দাম বলে নাই। তারা দাম চাওয়া দাম এক লক্ষ, অনেকে দাম শুনতেছে কিন্তু বলার সাহস পাচ্ছে না যে কত দিবে বা কত হলে বেচা বিক্রি আইডিয়া নিবে, এই ধরনের কোনো তথ্য এখনো জানা যায়নি। আচ্ছা, পরেরটা, এটার ওজনটা বলবেন এবং দাঁত কয়টা?
চার কেজি কম দুই মন, তিন মাস আগে ওজন দেওয়া আছে।
আশি কেজি,
চার কেজি কম।
চার কেজি কম, মানে ছিয়াত্তর, ছিয়াত্তর কেজি।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটু এটা একটু সোজা করে ধরেন।
দুই মন ছয় কেজি।
এটা হচ্ছে ছিয়াশি কেজি তোতাপুরি ছাগল। দর্শক দেখেন, পিছনের সাইডটা, সামনের সাইডটা।
এই
এটার দাম চাচ্ছেন কত?
নব্বই হাজার।
নব্বই। এটার দাম চাইলেন এক লক্ষ, এটার দাম চাচ্ছেন নব্বই। বাজার অনুপাতে হয়তো বা একটু দামটা বেশি মনে হচ্ছে নাকি? কিন্তু শখের বসে যায়, এটা তো অনেকে, এটা তো মাংসের ওজনও যায় না, এটা হচ্ছে এক হিসাবে যায় না, এটা হচ্ছে শখের বসে বা সৌন্দর্যের উপর যারা দাম দিয়ে বেশিতে নিতে পারবে, শখের বসে এটা নিয়ে কুরবানি দিতে পারবে। তো এগুলা বেচা বিক্রির দাম কেমন? এগুলা তো আপনার চাওয়া দাম বললেন, এটা নব্বই, এটা এক লাখ, এটা নব্বই, এটা এক লাখ। কত?
এটা দুই হাজার কম দেবো,
দুই হাজার কম, মানে অষ্টাশি। দর্শক এটা চাই অষ্টাশি হাজার, এটা
পাঁচ হাজার কম।
পাঁচ হাজার কম, মানে পঁচানব্বই হলে দিবেন। এটা অষ্টাশি, এটা পঁচানব্বই, অষ্টাশি আর পঁচানব্বই পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। দর্শক আপনারা দেখলেন এবং শুনলেন। যে আপনার নাম্বারটা একটু বলবেন এবং আপনার ঠিকানাটা আগে বলবেন, আপনার ঠিকানাটা বলবেন, বাসার ঠিকানা।
মাধাইনগর বাজার,
মাদাইনগর বাজার, থানা জেলা কি?
পাঁচবিবি না জয়পুরহাট জেলা, জয়পুরহাট থানা পাঁচবিবি।
থানা জেলা জয়পুরহাট, থানা পাঁচবিবি, জেলা জয়পুরহাট, মাদাইনগর বাজার।
হ্যাঁ, zero one seven four seven তেইশ ছাপ্পান্ন পঁচাশি।
আপনার নাম্বারটা বলবেন। দর্শক নাম্বারটা দেওয়া থাকবে, যদি হাটের থেকে যদি ফেরতও যায় আপনারা নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে তাদের বাসায় যায় ছাগল দুটি দেখে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারেন। তো দর্শক ভিডিও আর বেশি না লম্বা করে ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।